তো চলো তিন মিনিট তোমাদের সঙ্গে গল্প করব। আর আজকে সেভাবে ওদেরকে দেখাতে পারছি না। আজকে আমি কিন্তু সারাদিন কোনো রকম ভয়েস দিয়ে ভিডিও করিনি, বলবো কারণগুলো বলবো। চা খেতে বসে গল্প করব তিন মিনিট, তিন মিনিট তোমাদের সঙ্গে গল্প করব। আর গল্প করে কেন তিন মিনিটের ভিডিও বানাবো, তিন থেকে চার মিনিটের, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার বারান্দায় কিন্তু এতটুকু হলেও জল আছে, মানে এতটুকু জায়গায় পুরো বারান্দা না জল আছে। আর আমার সেটা খুবই বিরক্তির কারণ, না বিরক্তির কারণ জল না, বিরক্তির কারণ কি বলতো, আমার কিন্তু একটা খুব ব্যাড হ্যাবিট আছে, আমি বারবার ড্রেস মানে জামা কাপড় চেঞ্জ করি। আর ওই বারবার জল লাগলে না আমার বিরক্ত লাগে। আর দেখবে তোমরা ওই যেমন আমাদের ব্যথা জায়গায় বেশি ব্যথা লাগে, আর যেখানটা জল আছে ওইখানটা দিয়ে মানে আমি জল ফেলে দিয়েছি, তারপরেও দেখছি আবার একটু জল আছে। আর আমার একদম এসব ভাল লাগে না খুব একটা, ওই বারবার হচ্ছে নাইটি ফাইটি ভিজে যায়। তো আজকে যে দেখেছো পায়ের কাছে এমন ঘুরঘুর করবে, মানে ওদের ওদেরকে বাঁচাতে গিয়ে কিন্তু আমি নিজে বিপদে পড়ে যাই, যেমন এখনই করছিল ঝুচুবুয়ো। বলছিলাম যে ভয়েস দিয়ে ভিডিও করতে গেলে কিন্তু তোমার মনের একটা ক্ষমতা থাকা চাই, মনের না নিজস্ব একটা ক্ষমতা থাকা চাই। ভয়েস দিয়ে ভিডিও করা এতটাও সহজ নয়। মিউজিক ভিডিও একটা মিউজিক বাজলে হয়ে যাবে, আর ডান্স ভিডিও কি হয়, ডান্স ভিডিও তাই তোমার মানে গানের তালে দেখবে যতই তোমার যাই হোক মনের মধ্যে যা মানে তোল পার ঝড় বয়ে যাক না কেন, তুমি একটা গান চললেই তোমার অনেক সময় ভেতর থেকে যারা নাচছে তাদের নাচটা চলে আসে। তো hello guys, good evening, welcome back to my channel. আমি ছোট একটা তিন মিনিটের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো চলো এই তিন মিনিটের ব্লগ ভিডিও আমি কোনো সংসারের কাজ বা কোনো কিছু না, হাতে নিয়ে এলাম এক কাপ চা। আর আগেই তো তোমাদেরকে বলেছি যে চা করব, চা খাবো, ছেলের জ্বর হয়েছে প্রচন্ড। যখন তুমি দেখবে যে তোমার বিপদ আসবে না, বিপদগুলো পরপর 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 চলে আসে। তো এরকমটাই ছোট থেকে শুনে এসছি, আর আমি বিলিভও করি যেটা হয় ভালোর জন্য হয়। তো ভাই যেটা হয় ভালোর জন্য হয়, কিন্তু প্রেজেন্টে দাঁড়িয়ে সেটা সহ্য করার ক্ষমতাটা কিন্তু অনেক বেশি লাগে, অনেক বেশি লাগে, সবার সম্ভব হয় না। আর সবার পক্ষে সম্ভব না হলে সবাই কিন্তু মেনে নেয়। আমরা সবসময় বলি যে ও পারে আমি পারি না, ও সম্ভব হয় না, কথাটা ভুল, সবাইকেই কিন্তু মেনে নিতে হয়। তো সেরকমই আজকে ভয়েস ভিডিও করার মতো ক্ষমতা শক্তি কোনোটাই আমার মধ্যে নেই। এখন একটু জোর করেই তোমাদের সঙ্গে তিন মিনিটের ভিডিও, দেখো আমি সংসারের কাজকর্ম করে তোমাদের তিন মিনিটের ভিডিও দেখাতে পারতাম, কিন্তু সেরকম সিচুয়েশনের মধ্যে আমি নেই। আমার ভালোই লাগছে না, এই দুটো মনের কথা বলছি, এটাও ভালো লাগছে। যখন আমাদের অনেক বেশি প্রবলেম চলে বা কিছু হয় তখন কিন্তু কারোর সঙ্গে দুটো কথা শেয়ার করলে মনটা হালকা হয়। তো সে কারণে আমি তোমাদের সঙ্গে বললাম যে তিন মিনিটের জন্য বা চার মিনিটের জন্য গল্প করতে এসেছি। আমি দেখেছো সকাল থেকে কিন্তু ডান্স ভিডিও দিয়ে যাচ্ছি, সকাল থেকে না বেশ কয়েকটা দিন ধরে নিজেকে চেঞ্জ করার জন্য, নিজের মাইন্ড চেঞ্জ করার জন্য বারবার এই দেখো সাজগোজ করছি, এই করছি ওই করছি। ভাই যতই তুমি সাজো না, এই জায়গাটা কিন্তু পাল্টানো যায় না। আর সত্যি কথা অনেকটা প্রবলেমের মধ্যে রয়েছে, আমি একা না, আমার ঘরের প্রত্যেকেই রয়েছি আমরা প্রবলেমের মধ্যে একটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো অনেকে অনেকে যারা তোমরা দূর থেকে তোমরা হয়তো ব্যাপারটা বুঝবে না, যারা মানে আমার কাছের মানুষ বা যারা আমাকে দেখছে তারা হয়তো বলবে ওরে বাবা এতই প্রবলেম, দেখো সেজে গুজে ভিডিও করছে, এই করছে ওই করছে। আসল ব্যাপারটা তা না। আমি আগেও বলেছি যখন আমার কোনো রকম সমস্যা চলে তখন নিজেকে চেঞ্জ করি। দেখো চেঞ্জ না করে কোনো পথ নেই, আমার মাথার উপর কেউ নেই আমার স্বামী ছাড়া। আর তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই আমার থেকেও বেশি ভেঙে পড়ে যে কোনো কিছুতে। ভেঙে পড়ে কিনা বলতে পারবো না, কিন্তু সে আমাকে সান্ত্বনা দেওয়ার মতো ক্ষমতা তার নেই। আমি আমার এত কষ্টের মধ্যে আমি পারলে তাকে সান্ত্বনা দিই, কখনো বিরক্ত হই, কখনো রেগে যাই, তো সব মিলিয়ে চলে। তো সেই কারণে না আমি একদম ভয়েস ভিডিও দিতে পারিনি, সংসারের কাজ করে হ্যালো ভয়েস গুড মর্নিং হ্যানা তেনা বলার মতো আমার পরিস্থিতি নেই গো। চাটা বানাবো বা চাটা খাবো ভালো লাগে না, জোর করে জোর করে, যেহেতু ছেলেটার গলা ব্যথা জ্বর জ্বর, আর ছেলেটাকে তো তোমরা দেখলে বিস্কুট দিয়ে চা দিয়ে এলাম, কারণ ও হচ্ছে গিয়ে ভাত ফাত খেতে পারছে না। আমি আমি তো ভাত খেতেই পারছি না কতদিন ধরে, জানি না কি হয়েছে, খালি ওপরওয়ালা দিয়েছে বলে মানে চেহারাটার মধ্যে কোনো কিছু ধরা পড়ে না সহজে, কখন খাচ্ছি না খাচ্ছি। ওই একটা ওপরওয়ালা দেয়া ওপরওয়ালা দেয়া প্রতিটা জিনিসই আমাদের কাছে অনেক বেশি সুন্দর, অনেক বেশি কৃতজ্ঞ আমরা। তো ক্ষণিকের পরিস্থিতিগুলো বড্ড বেশি কষ্ট, কষ্ট মানে পরিস্থিতিগুলোর সঙ্গে মোকাবিলা করতে অনেক কষ্ট হয়। আর এই কষ্টের দিনে সব থেকে বড় ভুল কি করি বলো তো আমরা, বিশেষ করে আমি, মানে আমি এত বেশি একাকিত্ব বোধ করি। আমি তো আগেও বলেছি আমি একটু একাই থাকি, তোমার দাদা ভাই তোমার দাদা ভাইয়ের মতো, মানে আমরা কেউ কারোর সঙ্গে যে খুব বেশি গল্প গুজব করি বা খুব বেশি মনের কথা বলি এরকম না। তার মানে আবার এরকম ভেবে নিও না যে আমাদের মধ্যে কোনো রকম প্রবলেম না, সেটাও না। মানে আমাদের মেন্টালিটি মেন্টালিটি এরকম। আর তোমার দাদা ভাই তোমার দাদা ভাই প্রথম থেকে শুরু থেকে। আর আমি একটু কথা বলতে ভালোবাসি, আমি একটু মানে কেউ আমাকে একটু বেশি ভালোবাসবে তার কাছে সবকিছু উজাড় করে দিই আমি, আমি কোনো কিছু লুকাই না, এই জায়গাটা আমার ভুল হয়।